বেশ কিছুদিন হয়ে গেল আমি কিন্তু বড় ভিডিও আপলোড দিতে পারছি না। আর কেন দিতে পারছি না, কি ঘটে গেল আমার সাথে অফ ক্যামেরায়, সেগুলি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে অসাধারণ একটি শব্দ অনুভব করুন আপনারা। আমি জানি না আমি যা বোঝাতে চাইছি আপনারা বুঝতে পেরেছেন কি না, তবে এই শব্দ আর এই প্রকৃতির দৃশ্য কিন্তু আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে। এই গেটটা দিয়ে বের হয়ে যাচ্ছি, এই বাসার লাস্ট দিন। এই বাসাতে আমার অনেক বছর থাকা হয়েছে এবং এখানে আমার অনেক স্মৃতি বিজড়িত। তারপরেও মানুষের নিয়তি বলতে একটা কথা আছে। আর যেহেতু আমরা ঢাকা শহরে ভাড়া বাসায় থাকি, নিজস্ব কোনো বাড়ি বা ফ্ল্যাট নাই, সেহেতু আমাদের তো বাসা কোনো না কোনো কারণবশত শিফট করতে হয়। তেমন কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে এই ভিডিওটা অ্যাকচুয়ালি অনেক দিন আগের, আমি যখন বাসাটা দেখতে আসি তখন এই ভিডিওটা করেছিলাম। কারণ আমি যখন বাসাটা দেখতে আসি আমার হাজব্যান্ড সাথে ছিল না, তার জন্য আমি ভিডিওটা করে নিয়ে গিয়েছিলাম। আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। এতক্ষণ যেটা দেখিয়েছি সেটা ছিল ড্রয়িং ডাইনিং স্পেস, এটা একটা বেডরুম, বেডরুমের পাশে এই ব্যালকনিটা। আর এই ব্যালকনিটা দিয়ে এত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল, মানে আমার মনে হয় যেন অনেক দিনের লালিত স্বপ্ন ছিল আমার এমন একটা পরিবেশ। আর এটা হচ্ছে আরও একটা বেডরুম, আর এটা হচ্ছে আরও একটা বেডরুম, তিন বেড ড্রয়িং ডাইনিংয়ের একটা বাসা। আর এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের পাশ দিয়েও দেখেন যে একদম খোলামেলা অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। আমি যে বাসাটা নিয়েছি এই বাসাটার নিচতলা দোতলা মার্কেট, এবং বাইরে যে ফাঁকাটা দেখালাম সেটাও কিন্তু একটা মার্কেট। আর এটা হচ্ছে বাসায় শিফট করার পরের দিন আমার জেরি বাচ্চাটাকে আর আমি ঘুম দিচ্ছি অফ ক্যামেরায়, কিন্তু বাসায় শিফট করে অলরেডি বাসায় চলে আসছি। এক রাত চলে গেছে, পরের দিন সকালবেলার দৃশ্য এটা। এত ভালো লাগছিল, বাহিরে এত পাখির কিচিরমিচির। আর আমি যেই জায়গাটাতে এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার ড্রয়িং রুমের দক্ষিণ পাশ, মানে দক্ষিণ পাশের ড্রয়িং রুমের সাথে একটা জানালা আছে, আর জানালার পরে হচ্ছে এই বাসা বাড়িগুলি দেখা যায় এবং একদম অনেক দূর পর্যন্ত একদমই খোলামেলা একটা পরিবেশ, একদম গ্রাম্য পরিবেশ। মানে এটাকে মফস্বল শহর বলবো না শহর বলবো না গ্রাম বলবো আমি জানি না। মানে আমার বাসার সামনে সাইডে সব দিকেই কিন্তু একদম শহরের মতো, বাট আমার বাসার পেছনের অংশটা জাস্ট অসাধারণ। এইরকম একটা খালি মাঠের মতো, ময়দানের মতো, শুধু অনেক দূর পর্যন্ত দেখা যায়। আর পাখির কিচিমিচির, অনেক গাছ, পাশেই একটা রাস্তা আছে, মানে অন্যরকম একটা পরিবেশ। আর বাসায় আসার পরে আসলে 2 দিন পর্যন্ত রান্না করতে হয়নি।
তো এটা হচ্ছে তৃতীয় দিন। তৃতীয় দিন আর ঘরে খাওয়ার মতো কিছু ছিল না, ভাবলাম যে একটু রান্না করে নিই। আসলে তখনও বাসা ঠিকমতো গুছিয়ে উঠতে পারিনি। আর গুছাতে আসলে এখন আসলে সংসার জীবনের বয়স অনেক হয়ে গেছে, সংসার অনেক বড় হয়ে গেছে, আগের মতো আর চট করে সব কিছু গুছিয়ে নিতে পারি না, বা আগের মতো সেই এনার্জিটাও আসলে নাই। এখন কাজ করতে অনেক সময় লাগে। একটা সময় ছিল আমি অনেক কাজ করতে পেরেছি, কিন্তু এখন অনেকটাই কিন্তু আমি মানে মনে হয় যেন দুর্বল হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি। যে কোনো একটা কাজ করতে অনেক সময় লাগে, একটু সময় নিয়ে। আর এই হচ্ছে রান্নাঘরের বাইরে আমি দেখাচ্ছি, রান্নাঘর থেকে দেখেন যে অনেক দূর পর্যন্ত দেখা যায়। মানে আমার ফ্ল্যাটটা এমন একটা জায়গায়, মানে এই বিল্ডিংটা এমন একটা জায়গায়, বিল্ডিংটার দক্ষিণ পাশ এবং পশ্চিম পাশ একদমই ফাঁকা। এটা কিন্তু আমি রান্নাঘরের জানালা দিয়ে ভিডিওটা করতেছি এবং বাইরের পরিবেশটা আমার অনেক ভালো লেগেছে। আপনারা এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।